আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আগামীকালকে তোমাদের হচ্ছে গণিত পরীক্ষা, আর সেই গণিত পরীক্ষার জন্য যে প্রশ্নটি কমন পড়তে পারে এই প্রশ্নটি তুমি দেখে যেতে পারো। এই প্রশ্নটি প্রায় সকল স্কুলেই কমন পড়তে পারে, সেজন্য আজকে এই প্রশ্নটি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ মডেল টেস্ট এক, বিষয় গণিত, সেট কোড হচ্ছে ছয়শো পঁচিশ। তারপরে দেখো পূর্ণমান থাকবে হচ্ছে একশো এবং সময় পাবে আড়াই ঘন্টা। প্রশ্ন নং এক, দেখো এমসিকিউ থাকবে বিশটি, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। দেখো এক নম্বর প্রশ্ন, গুণক সমান গুণফল। তারপর হচ্ছে খালি ঘর, এই খালি ঘরে কোন চিহ্নটি বসবে, ঠিক আছে? অপশন ক দেওয়া আছে, যদি প্রশ্নটি ভালোভাবে দেখা না যায় সেজন্য কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে প্রশ্নটি তুমি পেয়ে যাবে। তারপরে দেখো পাঁচশো টাকা করে আটশো টাকা দিয়ে কয়জন পাবে, পাঁচশো টাকা করে আট হাজার টাকা দিলে কয়জন পাবে, এই অঙ্কটি করতে হবে তোমাদের। চারটি ডাবের মূল্য একশো ষাট টাকা হলে পাঁচটি ডাবের মূল্য কত, এটা তোমাদের বের করতে হবে। নিচের অপশনগুলো দেওয়া আছে দেখো। তারপরে চার শূন্য তিন এক এই রাশিগুলোর গড় কত, অবশ্যই রাশির গড় তুমি শিখতে পারো। তারপর একটি সংখ্যা, এই সংখ্যার লসাগু কত, প্রশ্নটি তোমরা দেখো এবং স্ক্রিনশট নিয়ে নাও। প্রশ্ন নং দুই দেখো, সাবিহা ও দিবার গড় বয়স হচ্ছে দশ বছর, দিবা ও সোহার গড় বয়স হচ্ছে বারো বছর, সাবিহার বয়স নয় বছর। তাহলে ক প্রশ্ন হচ্ছে দিবার বয়স কত, খ হচ্ছে সোহার বয়স কত, ছোট ক হচ্ছে তিনজনের গড় বয়স কত। অথবা তুমি এই অঙ্কটি করতে পারো, একটি বক্সে ছয়ত্রিশটি আপেল আছে, এর মধ্যে তিনটি ওজন যথাক্রমে অত গ্রাম, অত গ্রাম এবং অত গ্রাম। ক নম্বর প্রশ্ন, আপেল তিনটির গড় ওজন কত গ্রাম, গড় ওজনের ভিত্তিতে ছয়ত্রিশটি আপেলের মোট ওজন কত গ্রাম। প্রশ্ন নং তিনে দেখো, একটি খুঁটির অত অংশ মাটিতে এবং অত অংশ পানিতে এবং বাকি অংশ পানির উপরে আছে, মাটি ও পানিতে খুঁটির মোট কত অংশ আছে, জাস্ট যোগ করবা, ভগ্নাংশের যোগ। পানির উপরে খুঁটির কত অংশ আছে। তাহলে তিন নং প্রশ্নের অনেক সুন্দর, তোমরা এটা দিতে পারবা। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই দশমিক তিন মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত মিটার। তারপরে দেখো দুটি সংখ্যার যোগফল সত্তর দশমিক দুই এবং বড় সংখ্যাটি এবং ছোট সংখ্যার অপেক্ষায় চার দশমিক চার বেশি। তাহলে ক নম্বর প্রশ্ন দেখো, ছোট সংখ্যাটি কত, খ নাম্বার হচ্ছে বড় সংখ্যাটি কত, এগুলো তোমরা বের করবা। তারপরে দেখো প্রশ্ন নং চার, রাইমা ব্যাংকে থেকে সাত পার্সেন্ট মুনাফায় চার বছরের জন্য চোদ্দোশো টাকা ঋণ নেয়। তাহলে ক নাম্বার হচ্ছে বার্ষিক মুনাফার পরিমাণ কত, চার বছর পর মোট কত টাকার পরিশোধ করতে হবে। দেখো অথবা দুই হাজার আঠারো সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় রসুলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আশি জনের শিক্ষার্থীর মধ্যে বিশ জন জিপিএ ফাইভ পেয়েছে। ক নম্বর প্রশ্নে শতকরা কতজন জিপিএ ফাইভ পেয়েছে। খ নম্বর হচ্ছে যদি ষাট পার্সেন্ট শিক্ষার্থী জিপিএ ফাইভ পেত তবে প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা কত হতো। দেখো প্রশ্ন নং পাঁচে দেখো সামন্তরিকের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার এবং অপর বাহু হচ্ছে তিন সেন্টিমিটার। সামন্তরিকটি অঙ্কন করো। অঙ্কিত সামন্তরিকের তিনটি বৈশিষ্ট্য লিখো। একটি বর্গের এক বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বর্গটি আঁকো। বর্গের তিনটি বৈশিষ্ট্য লিখো। একটি বৃত্তের কেন্দ্রগামী জ্যায়ের অর্ধেক দুই সেন্টিমিটার, বৃত্তটি আঁকো। বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লিখো। তারপরে প্রশ্নগুলো তোমরা দেখো, নিজে নিজেরাই পড়ো। প্রশ্ন নং নয় হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে। পনেরোটি শার্ট এবং পনেরোটি বারোটি প্যান্টের মূল্য একত্রে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। একটি শার্টের মূল্য চারশো পঞ্চাশ টাকা হলে পনেরোটি শার্টের মূল্য কত? খরচা একটি প্যান্টের মূল্য কত? তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায় কয়টি প্যান্ট কেনা যাবে? তারপরে হচ্ছে অথবা মাতা ও কন্যার বয়সের সমষ্টি, অর্থাৎ পিতা পুত্রের অঙ্ক আছে তোমাদের বইয়ে, সেই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই ইম্পর্টেন্ট প্রশ্নটা অবশ্যই থাকতে পারে তোমাদের মডেল পরীক্ষায় এবং কি বৃত্তি পরীক্ষায়ও থাকতে পারে। তারপরে দেখো মাতা ও কন্যার বয়সের তিন গুণ, কন্যার বয়স কত, মাতার বয়স কত, দশ বছর পর দুজনের বয়সের সমষ্টি কত, এই প্রশ্নটা অবশ্যই আসবে। ওকে, আজকে ছিল এই তোমাদের বৃত্তি পরীক্ষার কালকের জন্য প্রশ্ন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসের সময় বিজ্ঞান এবং বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। Thank you.